দীর্ঘ চব্বিশ বছরের খরা কাটিয়ে ব্রাজিলের হেক্সা মিশন এবার সফল হতেই যাচ্ছে, কেননা তাদের কোচ হয়ে আসছেন ইউরোপীয় সফল coach Carlo Ancelotti. Carlo Ancelotti এমন এক কোচ যার সাফল্য বলে শেষ করা যাবে না। তার নেতৃত্বে ঠান্ডা মাথার সিদ্ধান্ত, বিচক্ষণতায় তিনি জিতেছেন চ্যাম্পিয়ন্স লিগ, লিগ শিরোপা, Copa del Rey, Super Copa de Espana, UEFA Super Cup সহ একাধিক শিরোপা। আর এমন এক ইউরোপিয়ান সফল মাস্টারমাইন্ড আসছেন ব্রাজিলের কোচ হয়ে। তাহলে ব্রাজিল দলটাকে নিয়ে স্বপ্ন তো আকাশচুম্বী হওয়ার কথাই। ফুটবল যখন প্রেম, ভালোবাসা, আবেগ, সেখানে ব্রাজিল তখন তার অবিচ্ছেদ্য অংশ। কিন্তু সেই অংশে ব্রাজিল ছন্দহীন, ভালোবাসার মহাকাব্য রচনা হয় না দীর্ঘ সময় ধরে। তবে সময় বদলেছে, ছন্দময় হেক্সা মিশন এখন বাস্তবতার মুখোমুখি। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ সামনে রেখে এক নতুন অধ্যায়, নতুন জীবন শুরু করতে যাচ্ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। তাদের স্টিয়ারিং আসনে এবার কিংবদন্তি ইতালিয়ান কোচ কার্লো আঞ্চেলত্তি। এখন প্রশ্ন হলো, নতুন কোচের অধীনে কেমন করবে ভিনি, নেইমার, রাফিনহারা? কেমন হবে মাস্টারম্যান আনচেলত্তির অধীনে ব্রাজিলের আক্রমণ ভাগ? কিংবদন্তি এই কোচ ইতিমধ্যে ব্রাজিলকে নিয়ে ভাবনা শুরু করেছেন। তার প্রথম অ্যাসাইনমেন্ট জুনে বিশ্বকাপ বাছাই পর্বে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে দুটি ম্যাচ। সেই দুই ম্যাচকে সামনে রেখে ছক সাজাচ্ছেন তিনি। ইতালিয়ান এই কোচের অধীনে ব্রাজিল দলের সবচেয়ে বড় পরিবর্তন আসতে পারে মিডফিল্ড পজিশনে। দলে যুক্ত হওয়ার সম্ভাবনা আছে ক্যাসিমেরোর, অথচ এই ক্যাসিমেরোকেই বয়সের অজুহাতে বাদ দেওয়া হতো দরিভালের আমলে। তবে বড় চমক হতে পারেন মিডফিল্ডার অস্কার। চীনের ঘরোয়া ফুটবলে নাম লেখানো দুই হাজার ষোলো সালের পর আর জাতীয় দলে দেখা যায়নি এই মিডফিল্ডারকে। চলতি মৌসুমে ব্রাজিলের ক্লাব সাও পাওলোতে যোগ দেওয়া অস্কারকেও জাতীয় দলে দেখা যেতে পারে। ব্রাজিল দলে দুই উইং ব্যাকের বড় অভাব। মার্সেলো এবং দানি আলভেজের পর তেমন কেউ আর আসেনি বলা যায়। বর্তমান সময়ে এই পজিশনে একাধিক অপশন থাকা সত্ত্বেও সাবেক কোচ দরিভাল জুনিয়র দানিলোদের মতো মুখস্থ কলাপ করতেন। তবে এই জায়গায় ভিন্ন নতুন মাস্টারমাইন্ড আনচেলত্তি। প্লেয়ার সাজাতে ওস্তাদ তিনি, তাই বলা যায় ব্রাজিলের ডিফেন্সে পরিবর্তন আসতে পারে। অভিজ্ঞতা এবং পারফর্ম অনুযায়ী দেখা যেতে পারে নতুন মুখ। তালিকায় আছেন Marquinhos, Eder Militao, Gabriel Magalhaes, Leo অর্তিজদের মতো অভিজ্ঞ প্লেয়ার। রিয়াল মাদ্রিদের সফলতার পেছনে ব্রাজিলিয়ান তরুণ তারকা ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো দুজনেই দ্রুতগামী বল পায়ে সাবলীল এবং গতি নির্ভর ফুটবলে বেশ কার্যকর। আনচেলত্তির কোচিংয়ে এই দুই উইঙ্গার একাধিকবার ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছেন রিয়ালে। তাই জাতীয় দলের জার্সিতে আক্রমণ ভাগটা যে বেশ জটিল হচ্ছে ব্রাজিলের, সেটা বলাই যায়। এছাড়াও তারকা রাফিনহা, গ্যাব্রিয়েল জেসুস, রিচার্লিসনদের মতো তারকা তো আছেন এই পছন্দের লিস্টে। আনচেলত্তির হাতে আক্রমণ ভাগ সাজানোর জন্য একগুচ্ছ বিকল্প রয়েছে। তার হাতে আছে তরুণ গতি নির্ভর উইঙ্গার, অভিজ্ঞ গোল স্কোরার। চাইলে ভিনিসিয়াস, রিচার্লিসন, রদ্রিগো দিয়ে একটি ধ্বংসাত্মক ফ্রন্ট থ্রি সাজাতে পারেন, কিংবা রাফিনহা, এনড্রিক, মার্টিনেল্লিকে দিয়েও সাজাতে পারেন। তবে আনচেলত্তির গেম প্ল্যানে নেইমার জুনিয়র হবেন তুরুপের তাস। ক্যারিয়ার জুড়ে তার ড্রিবলিং, ফিনিশিং মুগ্ধ ছাড়িয়েছে বারবার। নেইমার যদি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে পুরোপুরি ফিট থাকেন, তবে কার্লো আনচেলত্তির ব্রাজিল দলে তার ভূমিকা হবে কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ। কেননা নেইমারের দক্ষতা, যোগ্যতা এবং কৌশল হবে কার্যকরী।